তা তোমাদের দ্বিতীয় প্রশ্ন যে আমি রোজা রাখবো কি রাখবো না, এটা তোমরা মানে কমেন্ট করছো যে আমি মুসলিম মেয়ে হয়ে শিবরাত্রি করেছি আর মুসলিম মেয়ে হয়ে কেন রোজা মানে রাখবো না। সবাইকে পবিত্র রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর ভিডিওর টাইটেল দেখে তোমরা এতক্ষণে বুঝেই গেছো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক মনের কথা বলতে পারো আর অনেক তোমাদের প্রশ্নের উত্তরও আমি দেবো আজকে। তা এখন বিকালবেলা দেখো আমি একটা শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। আর এখন আমি একটু যাব ছাদে। তা ছাদে গিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো চলো ছাদে যাই আর জিনিসটা তোমাদেরকে দেখাই, আর তারপরে আমি যে কথা তোমাদেরকে বলবো সেটা শুরু করব। তাহলে দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো এইমাত্র আমি ছাদে চলে এলাম আর তোমাদেরকে যেটা দেখাবো সেটা দেখো ওই বেঞ্চের উপরে আছে। আর এখনও প্রচণ্ড রোদ, এখন তো সবে 4টে বাজে, 5টা 5:30 পর্যন্ত রোদ্দুর থাকে। আর আমার জামা কাপড়ও আছে মেলে দেওয়া, তো আমি যাওয়ার সময় নিয়ে যাব। আর এটা তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায় যে ওটা কি, তোমরা দেখলে একদমই অবাক হয়ে যাবে। আর তোমরা আগেও দেখেছো, তা চলো তোমাদেরকে দেখাই। দেখো এটা হচ্ছে আমলকি। তা আমি আমলকি কিন্তু এইভাবেই রোদ্দুরে দিই। আর এটা হচ্ছে আমলকির ক্যান্ডি হবে। তা তোমাদেরকে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি আমলকির ক্যান্ডি তৈরি করে সারা বছর রেখে দিই। তা আমি এই বছর প্রায় 10-11 কিলো আমলকি আমি তৈরি করেছি। তা এইভাবেই আমি কিন্তু রোদ্দুরে দেই। এটা হচ্ছে 3 কিলো 200 গ্রাম আছে। তা দেখো আজকেই আমি রোদ্দুরে দিলাম এটা। দেখো এইভাবে দিয়ে তারপরে আমি এই মশারিটা আমি দিয়ে রাখি যাতে ধুলোবালি না পড়ে তার জন্য। দেখো আজকে যেহেতু দিলাম ওই জন্যে খুব একটা শুকনো হয়নি, কালকে পুরো শুকিয়ে যাবে। তো এইভাবেই আমি দিয়ে রাখি। এবার দেখো আমি পুরোটা খুলে দিয়েছি, মানে মশারিটা পুরো তুলে দিয়েছি। দেখো অনেকটাই আমলকি। এই বছর আমলকির ক্যান্ডি মনে হয় আমি 10-12 কিলো করা হয়ে গেছে আমার, কারণ যখনই ফুরিয়ে যায় তখনই ও আবার আমলকি নিয়ে আসে, মানে 2 কিলো 3 কিলো এরকম করি, আবার ফুরিয়ে যায় আবার নিয়ে আসে। আর আমলকির ক্যান্ডিও প্রচণ্ড পছন্দ করে আর অফিসেও নিয়ে যায়, ওই জন্যে তাড়াতাড়ি ফুরিয়ে যায়। আর সেদিন যখন আমি তারকেশ্বর গিয়েছিলাম তখন মায়ের জন্য নিয়ে গিয়েছিলাম একটা কৌটো, তা আমি 2 কিলো করেছিলাম, অর্ধেকটা নিয়ে গেছিলাম। তো মার খুবই পছন্দ হয়েছে, তা মা বলেছে যে আবার আমার জন্যে করতে, তা ওই জন্যেই আমি এটা করেছি। আর সেদিনও নিয়ে এসেছিলো 3 কিলো, তা সেটাই আমি করেছি। আর যে খেয়েছে আমলকি, আমার এই আমলকির ক্যান্ডি সবাই খুবই পছন্দ করে। আর যেহেতু আমি ভিডিও দিয়েছিলাম, ভিডিও দেখেও অনেকে তৈরি করেছে, তো সবাই আমাকে, অনেকে যারা আমার ভিডিও দেখে তারা অনেকে ফোন করে বলেছে যে তোমার আমলকির ক্যান্ডি দেখে ভিডিওতে দেখে আমি তৈরি করেছি, খুবই ভালো হয়েছে। তা অনেকেই তৈরি করেছে, তা খুবই ভালো লাগে এমনিতেই। আর যেহেতু অনেক দিন রাখা যায়, রেখে খাওয়া যায়, ওই জন্যে খুবই ভালো হয় এটা। তা আবার দেখো আমি অনেকটা করেছি।
আজকে মনে হচ্ছে ছাদে একদমই ভিডিও করা যাবে না, দেখো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ। তা আমি আজকে ঘরে গিয়েই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তা চলো এখন ঘরে যাই, আর আমলকিটা এখনও থাকুক, এখনও যেহেতু রোদ আছে, তা আমি একটু পরে আবার তুলে নিয়ে যাব, আর জামা কাপড়ও থাকুক পরে তুলে নিয়ে যাব। তো চলো আবার ঘরে গিয়ে তোমাদের সঙ্গে যেটা আমি শেয়ার করতে চাই সেটা আমি বলছি।
আমি দেখো ছাদ থেকে নিচে চলে এসেছি। আর আজকে তো দেখলে যে ছাদে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, আর কনস্ট্রাকশনের আওয়াজ তো প্রতিদিনই হয়, কিন্তু আজকের আওয়াজটা যেন একটু বেশিই হচ্ছিলো। ওখানে যদি আমি কোনো কথা বলি তোমরা কিছুই শুনতে পাবে না, ওই জন্যই আমি ভাবলাম যে ঘরে গিয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তা আমি যে লাস্ট শিবরাত্রির ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে অনেক রকম কমেন্ট এসেছে। তা বেশিরভাগ সবাই ভালো কমেন্ট করেছে, সবাই খুবই ভালোবাসা দিয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে আমার পাশে থেকো, আমি যেন এইভাবেই তোমাদের সাথে এগিয়ে যেতে পারি, তোমাদের আশীর্বাদ মাথায় নিয়ে আর মহাদেবের আশীর্বাদ মাথায় নিয়ে যেন আমি এগিয়ে যেতে পারি, এটাই চাওয়া আমার তোমাদের কাছে আর ভগবানের কাছে। তা অনেকে অনেক রকম প্রশ্নও করেছে ওই ভিডিওতে, তা আমি ভাবলাম যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া অনেকটাই জরুরি, কারণ আমি যে কোনো টাইপের ভিডিও দিই না কেন এই কমেন্ট দু একটা করে আসতেই থাকে। তা আমি ভাবলাম যে যদি আমি উত্তরগুলো না দিই এরকম কমেন্ট আসতেই থাকবে আসতেই থাকবে। এই রিলেটেড আমি কোনো ভিডিও আগে কোনো দিনই করিনি, ওই জন্যই ভাবলাম যে উত্তরগুলো দিয়ে দিই, না হলে মানে এইরকম কমেন্ট আসতেই থাকবে। তা চলো কী কী কমেন্ট এসেছে, কী কী প্রশ্ন আমাকে করা হয়েছে তা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। অনেক কোশ্চেনই করা হয়েছে, কিন্তু আমার সামনে যেগুলো এসেছে সেইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো কমেন্ট দেখেইছো যে কী কী কমেন্ট করেছে, কী কী প্রশ্ন করেছে। আর যেহেতু ভালোবেসেই কোশ্চেনগুলো করা হয়েছে আমাকে, তা আমি ভাবলাম যে উত্তর দিয়ে দিই। ভালোবেসে লিখলে আমি তার উত্তর দিই যদি সম্ভব হয়, মানে যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব সেগুলো আমি উত্তর দিই, ওই জন্যেই আমি ভাবলাম যে উত্তরগুলো দিয়ে দিই। তা কমেন্টগুলো তোমরা আগে দেখে নাও, তারপরে আমি উত্তরটা দেবো। তো অনেকে আমাকে কমেন্ট করেছে যে আমি যখন মুসলিম ছিলাম তখন রমজান মাস আমি কিভাবে পালন করতাম, তারপরে আমি মুসলিম মেয়ে হয়ে শিবরাত্রি পালন করছি, আমি কি রোজা পালন করব, আমি রোজা রাখবো কি না। তা আমি শিবরাত্রির সময় শিবরাত্রি পালন করলাম, কিন্তু রোজার সময় আমি কি ভিডিও করব আর কি শেয়ার করব সেটা সম্পর্কে অনেকেই অনেক রকম প্রশ্ন করেছে। তা প্রথমেই আমি তোমাদেরকে বলবো যে এই রমজান মাসটা আমি কিভাবে কাটাতাম বাড়িতে সেটাই তোমাদের সঙ্গে আগে শেয়ার করব। আর যেহেতু রমজান মাস পড়ে গেছে, সবাইকে পবিত্র রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। রমজান মাস সবাইয়ের খুব ভালোভাবে কাটুক এই কামনা করি। তা আমার ছোটোবেলা থেকে রমজান মাসটা কেমন কেটেছে বা আমি বাড়ির যখন থাকতাম কিভাবে রমজান মাসটা পালন করতাম সেটা তোমরা জানতে চেয়েছো। তা আমি ছোটোবেলা থেকেই রমজান মাসে মানে ছোটোবেলায় যেটা হয় সব প্রত্যেকটা বাচ্চারই কিন্তু রমজান মাস আসলেই প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা মুসলিম ফ্যামিলির কিন্তু একটা আলাদা আনন্দ, কারণ সবথেকে মানে মুসলিম ধর্মের সবথেকে বড় উৎসব হচ্ছে এই রমজান। আর অনেক উৎসব আছে, কিন্তু সবথেকে মানে পবিত্র বা সবথেকে বেশি মানুষ আনন্দ করে এই রমজান মাসে, তা তার জন্যই বললাম। আর একটা শর্ট ভিডিওতে আমি তোমাদেরকে অল্প অল্প বলেছিলাম, তা শর্ট ভিডিওতে যেহেতু 1 মিনিটের মধ্যেই লিখতে হয়, সব কিছু বলতে হয়, ওই জন্যে বেশি কিছু আমার পক্ষে বলা সম্ভব হয়নি। আর ওইটুকু লেখার মধ্যে তোমরা অনেকে ভুল বোঝাবুঝি অনেকে করছো, ওই জন্যেই ভাবলাম যে একটা বড় ভিডিও করে তোমাদেরকে বিস্তারিত আমি জানিয়ে দিই। তা আমার রমজান মাস ছোটোবেলা থেকে আমি খুবই রোজা রাখতে পছন্দ করতাম। আর ছোটোবেলায় সবাই যখন দেখে যে বড়রা রোজা রাখছে, তখন কিন্তু বাচ্চাদেরও ইচ্ছা হয় যে আমিও রোজা রাখবো, আমিও মানে ইফতার করব, সেহরি করব, এরকম কিন্তু সবার মনের মধ্যে হয়, প্রত্যেকটা বাচ্চার মধ্যে। কিন্তু ছোটোবেলায় তো রোজা রাখতে দেওয়া হয় না, কারণ সে তো থাকতেই পারবে না সারাদিন ওইভাবে কষ্ট করে। এখন হয়তো অনেক বাচ্চারা পারে বা পারতো, হয়তো অনেক বাচ্চারা এখন করে রোজা, কিন্তু বাড়ির লোকই থাকতে দিতে চায় না, এরকম হয়। তা আমার একটা ছোটোবেলাকার স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করি। তা আমি যখন রোজা রাখার জন্য খুবই মানে জেদ করতাম, তখন আমার পিসি একটা মানে সান্ত্বনা দেওয়ার জন্যে আমার পিসি একটা কথা বলতো যে তুমি অর্ধেকটা করে রোজা থাকবে, মানে দুপুর 12টা পর্যন্ত তুমি থাকবে, প্রতিদিন দুপুর 12টা পর্যন্ত থাকবে, তাহলে দুদিন যখন হবে তোমার একটা রোজা হয়ে যাবে। মানে আমার মনে সান্ত্বনা দেওয়ার জন্য আমার পিসি কিন্তু আমাকে এরকম বলতো, তো সেই কথাটা মনে পড়ে গেল, তাই জন্য আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তা ছোটোবেলাতে এইভাবেই কেটেছে, মানে সেইভাবে রোজা রাখা হয়নি বা থাকতে দেয়নি বাড়ির লোক। আর কোনো মানে বাড়ির লোকই চাইবে না যে ছোটোবেলায় রোজা রাখুক বা সারাদিন ওইভাবে থাকুক, বা থাকতে পারে না বাচ্চারা। তারপরে যখন আস্তে আস্তে বড় হলাম, তখন শুরু হলো একটা অন্যরকম সমস্যা। আমাদের যে হাই স্কুল ছিল সেটা ছিল আমাদের বাড়ি থেকে 4 কিলোমিটার দূরে, আর সেখানে কিন্তু আমাদের সাইকেলে করেই যেতে হতো। মানে ওখানে কোনো যে অটো বা টোটো এরকম কোনো ব্যবস্থা সেই সময় ছিল না, এখন হয়েছে কিন্তু সেই সময় ছিল না। সাইকেল কিংবা যখন বৃষ্টি হতো তখন আমরা পায়ে হেঁটেই কিন্তু যেতাম, মানে এতটাই কাদা হতো, এতটাই রাস্তা খারাপ ছিল যে সাইকেল মানে চালিয়ে যাওয়ার মতো মানে অবস্থা ছিল না। আর আমি শুনেছি আমার বাবা মারা যখন পড়াশুনো করেছে তখন নাকি ওই রাস্তার অবস্থা আরও খারাপ ছিল, সবাই গামছা পরে নাকি স্কুলে যেত, তারপরে ওখানে গিয়ে জামা প্যান্ট পরে নিত, এরকম মানে অবস্থা ছিল। তা আমাদের সময় আমরা সাইকেলে করে যেতাম, আর বর্ষাকালে আমরা হেঁটেই যেতাম অতটা পথ, বুঝতে পারছো, মানে সাইকেলে করে যেতে আধা ঘন্টা সময় লাগতো। তা আমি অতটা জার্নি করে প্রতিদিন অতটা জার্নি করে স্কুলে যাওয়া আসা। আর যখন আমি ক্লাস 9-10-এ উঠলাম তখন কিন্তু আমি বাইরে পড়তে যাওয়া শুরু করলাম, টিউশন পড়তে যাওয়া। আমি ক্লাস 8 পর্যন্ত কিন্তু আমি বাড়িতেই পড়েছি আমার বাবার কাছে। তা আমার যখন পড়াশোনার লাইফ তোমাদের সঙ্গে শেয়ার করব তখন বলবো সব কিছু।
অনেক কিছু ঘটনা আছে, অনেক কিছু স্মৃতি আছে, তা আমি ইমোশনাল হয়ে যাব, ওই জন্যই আমি শেয়ার করতে চাই না সব কিছু। তা একদিন বলবো, আমি ক্লাস 8 পর্যন্ত কিন্তু আমার বাবার কাছেই আমি পড়তাম, আর ক্লাস 9-এর থেকে আমি কিন্তু বাইরে টিউশন পড়তে যাওয়া শুরু করলাম। তো যখন 9-এ পড়ি তখন ইংলিশ এক জায়গায় পড়তে হতো, বাংলা এক জায়গায়, সায়েন্স গ্রুপ এক জায়গায়, আর্টস আরেক জায়গায়। তাই এরকম পড়তে পড়তে কিন্তু অনেকটা টাইম যেত, মানে সকালে আমি মানে ভোরবেলা উঠে বেরোতাম আর সন্ধ্যেবেলা বাড়ি ফিরতাম, এরকম হতো। তা খুবই কষ্ট করে আমাদের মানে এলাকার সবাই কিন্তু খুবই কষ্ট করে পড়াশুনোটা করেছে, অনেকটা জার্নি করে, আর সারাদিন ওইভাবে টিউশন পড়ে খুবই কষ্ট হয়ে যেত। আর যেদিন ছুটি থাকতো সেদিন তো দু জায়গা তিন জায়গা এরকম কিন্তু পড়া থাকতো আমাদের, মানে ছুটির দিন পেলেই আরও স্যারেরা বলতো যে মানে এই দিনের মধ্যে কতটা পড়া এগিয়ে নিয়ে যাওয়া যায়, এরকম একটা মানে ছিল সবার, হয়তো এরকম ছিল। ছুটির দিনেই কিন্তু বেশি পড়া থাকে সবার, সারাদিনটাই পড়া থাকে। আমার তো ছুটির দিনে মনে হয় রবিবারের দিন সারাদিনই পড়া থাকতো। তা মাঝে মধ্যে এরকমও হতো যে আমি বাড়ি আসতাম না, দুপুরবেলা কোনো বান্ধবীর বাড়ি স্নান করে আবার বিকালে পড়ে সন্ধেবেলা একেবারে বাড়ি ফিরতাম, এরকমও হতো। অনেকটাই কষ্ট করে পড়াশুনো করতে হয়েছে। তা সেই সময় কিন্তু রোজা রাখা একদমই পসিবল ছিল না, আর আমার বাড়ির লোক একদমই মানে থাকতেই দিত না যে এতটা জার্নি করে পড়াশুনো করে আমি রোজা কীভাবে রাখবো। তা ওই রোজা আমি কিন্তু দুটো একটা এরকম আমি রাখতাম, কিন্তু বেশি আমি রোজা কিন্তু রাখতে পারিনি কোনো দিন। তা এরকম। আর আমি কিন্তু প্রচণ্ড রোগা ছিলাম, একদমই রোগা। তোমরা হয়তো আগের ভিডিও বা ফটোতে আমাকে দেখেছো, কিন্তু যখন আমি ক্লাস 9-10-এ পড়তাম তখনকার ফটো দেখলে অবাক হয়ে যাবে। তখন আমাকে দেখে কেউ মানে বুঝতেই পারতো না যে আমি ক্লাস 9-10-এ পড়ি, তখন মনে করতো যে 5-6-এ এরকম পড়ি, মানে এতটাই রোগা আর ছোটোখাটো ছিলাম। তা আমার বাবা তো একদমই মানে রোজা রাখতে দিতে চাইতো না, যে আমি মানে মনে করতো যে আমি অজ্ঞান হয়ে পড়ে যাবো, এরকম একটা ব্যাপার। আর একটা কথা হচ্ছে রোজা রাখলে আমি কিন্তু সন্ধেবেলা আর পড়তে পারতাম না, মানে সারাদিনটাই মানে ওইভাবে যেত, আবার রাত্রিবেলাটাও ওইভাবে যেত, আর সন্ধেবেলা খাওয়ার পরে কিন্তু একদম পড়তে বসা যেতই না। আর সবথেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি কিন্তু সেহরিতে কিছু খেতে পারতাম না, মানে ওই যে রাত্রে ঘুম থেকে উঠে আমি একদমই খেতে পারতাম না। ওই জন্যেই আমি যখন সেহরি করতো সবাই তখন উঠতাম, কিন্তু আমার বাবা আমার বাড়ির লোক সবাই আমাকে বলতো যে তুই ঘুমা, তোর খেতে হবে না, তুই খেতেই তো পারবি না, তার মধ্যে এতক্ষণ না খেয়ে সারাদিন না খেয়ে কী করে থাকবি, আগে খাওয়া শিখতে হবে তারপরে রোজা রাখা শিখতে হবে। তাই এরকম হতো, ওই জন্যেই কিন্তু আমার রোজা রাখা সেইভাবে পসিবল হয়নি, মানে ছোটোবেলা থেকে সেরকমভাবে পসিবল হয়নি, কিন্তু মাঝে মধ্যে কিন্তু আমি রোজা রাখতাম। তা খুবই ভালো লাগতো তখন। আর রোজা রাখি আর না রাখি আমি কিন্তু ইফতারটা করতাম, মানে আমার দাদু ঠাম্মার সাথে কিন্তু আমি ইফতার করতাম, বাড়ির যারা রোজা থাকতো সবার সঙ্গে আমি ইফতার করতাম। তা খুবই ভালো লাগতো সেই সময়টা, তাই সেই স্মৃতিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমারও খুবই ভালো লাগলো সেই পুরোনো কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে। আর এই কথাগুলো শোনার পরে হয়তো তোমরা এটাও কমেন্ট করে বলবে যে আমার বাড়ির লোকের জন্যে আমি এরকম হয়েছি বা হিন্দু ধর্ম গ্রহণ করেছি। আমার বাড়ির লোক হয়তো ছোটোবেলার থেকে অতটা মানে আমাকে গুরুত্ব দেয়নি বা নিজের ধর্মের মধ্যে ইনভলভ করেনি, ওই জন্যেই হয়তো আমি এরকম হয়েছি, এরকম কমেন্টও আসবে এই কথাগুলো শোনার পরে। কিন্তু তোমরা নিজেরাই ভেবে দেখো, আমার পজিশানটা যে এরকম ছিল, সেই পজিশানে কিন্তু সমস্ত বাবা মাই কিন্তু এরকমই বলতো যে মানে আমার কষ্টটা তারা বুঝতো যে আমি কষ্ট করে কীভাবে রোজা রাখবো বা আমার কষ্ট করে আমার পড়াশুনোর মানে ক্ষতি হবে, এটা কিন্তু তারা চাইতো না। কিন্তু কোনো মা বাবাই চায় না যে তার মেয়ে হিন্দু থেকে মুসলিম হোক বা মুসলিম থেকে হিন্দু হোক। তা আমি যেটা করেছি সেটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের ইচ্ছাই করেছি। আর আমি যখন এই ডিসিশানটা নিয়েছি তখন কিন্তু আমার 18 বছর বয়স হয়ে গেছিলো। আর প্রত্যেকটা মা বাবাই কিন্তু আটকে রাখার চেষ্টা করে, আমার মা বাবাও অনেক আটকানোর চেষ্টা করেছে যাতে আমি এই কাজটা না করি, অনেক আটকানোর চেষ্টা করেছে, কিন্তু আমি নিজের ইচ্ছাতেই এই কাজটা করেছি। তা তোমরা এটা কমেন্ট করো না যে আমার পরিবারের জন্যেই যে আমি এরকম হয়েছি, এটা কিন্তু একদমই না। আর প্রত্যেকটা মানুষের কিন্তু নিজস্ব একটা ব্যাপার থাকে, সেই নিজস্বতা দিয়েই কিন্তু আমি এটা করেছি। আর আমি এটা কিন্তু কোনোদিনই বলি না যে এই ধর্ম ভালো ওই ধর্ম খারাপ, এরকম কিন্তু আমি কোনোদিনই বলিনি। কোনো মানে আমাকে যারা খারাপ কমেন্ট করেছে তাদেরই আমি কমেন্টের উত্তর দিয়েছি বলতে পারো, কিন্তু এই ধর্ম ভালো ওই ধর্ম খারাপ এটা কিন্তু আমি কোনো ভিডিওতেই বলিনি, আর কেউ বলতেও পারবে না। আর সবথেকে বড় কথা, আমার বাড়ির শিক্ষাটা একটা অন্যরকম ছিল, যে আমার ছোটোবেলা থেকে এই শিক্ষাটা দেওয়া হয়নি যে আমার ধর্ম ছাড়া বাকি ধর্মগুলো খারাপ, এই শিক্ষাটা কিন্তু আমাকে দেওয়া হয়নি। সবসময় বলা হয়েছে যে সব ধর্মই ভালো। যখন আমরা পড়াশুনো করতাম, তোমরা একবার ভেবে দেখো, যারা আমার ভিডিও দেখছো তারা যখন স্কুল কলেজে পড়তে, তারা কি কোনো দিন এইভাবে ভেবেছে যে আমার এই বন্ধুটা মুসলিম ওর সঙ্গে মিশবো না, ওই বন্ধুটা হিন্দু ওর সঙ্গে মিশবো না? এরকম মানসিকতা কিন্তু আমাদের মধ্যে ছিলই না। আর বিশেষ করে আমি যখন বিয়ে করেছি, আমি যখন প্রেম করেছি, তারপর থেকেই আমি বুঝতে পারছি যে মানে এটা কতটা ডিফিকাল্ট। আর তার আগে কিন্তু আমি কোনোদিনই ভাবতেই পারিনি যে হিন্দু মুসলিমের মধ্যে এতটা মানে বিভেদ বা এতটা হিন্দু থেকে মুসলিম হলে এতটা মানুষ খারাপভাবে কথা বলে, মুসলিম থেকে হিন্দু হলে এতটা খারাপভাবে কথা বলে, এটা কিন্তু আমি আমার সম্পর্কে আসার পরেই কিন্তু বুঝতে পারছি। আর যখন আমি স্কুল লাইফে ছিলাম তখন কিন্তু এটা কোনো ব্যাপারই ছিল না যে ও হিন্দু ও মুসলিম, এরকম কিন্তু আমরা কোনোদিন ভাবিনি। আমার বন্ধু বান্ধবীর মধ্যে কোনোদিন মানে মাথায় আসেনি যে ও হিন্দু ওর বাড়ি যাব না, ও মুসলিম ওর বাড়ি যাব না, এরকম। তোমরাও ভেবে দেখো, তোমরাও কিন্তু এরকমই ছিলে যে বন্ধু বান্ধব বা ছোটোবেলায়টা কিন্তু ওইভাবে কিন্তু হয় না। আর আমাদের গ্রামে যেহেতু আমরা হিন্দু মুসলিম মিলেমিশে একদমই মানুষ হয়েছি, আমাদের মধ্যে একদমই মানে এই ব্যাপারটা ছিলই না। আর ইউটিউবে আসার পরে এই বিভেদটা যেন বেশি করে আমি বুঝতে পারছি যে মানে আমি কি একটা খারাপ কাজ করে ফেলেছি, এরকম যেন আমার মনে হচ্ছে। তাই এটাই বলার ছিল। আর আসলে আমি যেটা করেছি সেটা সম্পূর্ণ আমার নিজের ইচ্ছাই করেছি, কোনো পরিবারের ইচ্ছাই বা পরিবারের প্ররোচনায় এরকম কিছুই না। আমার পরিবার আমাকে অনেক আটকানোর চেষ্টা করেছে, অনেক ভালোবাসা দিয়েছে, অনেক কিছু করেছে। তা তোমাদের দ্বিতীয় প্রশ্ন যে আমি রোজা রাখবো কি রাখবো না, এটা তোমরা মানে কমেন্ট করছো যে আমি মুসলিম মেয়ে হয়ে শিবরাত্রি করেছি আর মুসলিম মেয়ে হয়ে কেন রোজা মানে রাখবো না বা রোজা রাখবো কি না, এরকম ধরনের অনেক প্রশ্ন তোমরা করেছো। তা তোমরা হয়তো আমার দু একটা ভিডিও দেখেছো, ভিডিও দেখেই এই কমেন্টগুলো করছো, কিন্তু প্রথম থেকে আমি যখন যে ভিডিওতে আমার পরিচয়টা তোমাদেরকে দিয়েছিলাম যে আমি হিন্দু না মুসলিম, এই পরিচয়টা যে ভিডিওতে আমি দিয়েছিলাম, প্রথম যে ভিডিওটা আমার সোশ্যাল মিডিয়াতে আমি বলেছিলাম, সেই ভিডিওতেই কিন্তু আমি পরিষ্কারভাবে বলে দিয়েছিলাম যে আমি একটা হিন্দু ছেলেকে বিয়ে করেছি আর বিয়ের পরে কিন্তু আমি মুসলিম থেকে সম্পূর্ণভাবে হিন্দু ধর্মই কিন্তু পালন করি আর হিন্দু ধর্মটাকে ভালোবাসি। তাই বলে এই না যে আমি মুসলিম ধর্মকে ঘৃণা করি, আমি আমার স্বামীর ধর্মটাকেই পালন করি আর সেটা আমি ভালোবেসে যদি করতে পারি সেটা আশা করি যে অন্য কারোর কোনো প্রবলেম হবে না। আর আমার মনে হয় যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান যারাই হোক না কেন, তারা কিন্তু যেভাবেই হোক কিন্তু একজনকেই ডাকছে, সেই সব ভগবান কিন্তু একই, কিন্তু সবার ডাকটা বিভিন্ন রকমের, বিভিন্ন রীতিনীতিতে তারা ডাকে ভগবানকে, এইটাই কিন্তু পার্থক্য, তাছাড়া কোনো কিছুই না। তা অনেকে আমাকে বলেছে যে আমি রোজা রাখবো কি না, তা আমি যেহেতু এখন হিন্দু হয়েছি তা রোজা রাখা আমার পক্ষে অবশ্যই সম্ভব না। আর তোমরা নিজেরাই যে প্রশ্ন করছো, নিজেরাই মানে তোমরা জানো না যে তোমরা কী প্রশ্ন করছো। আমি হয়তো মুসলিম ধর্ম সম্পর্কে বেশি কিছু জানি না, কিন্তু তোমরা এটা জানো না, এটাও আমার কাছে মানে একটা অবাক লাগছে যে আমি যখন হিন্দু হয়েছি, আমার ঘরে ঠাকুর আছে, সেই ঠাকুর আছে আর আমি শাঁখা সিঁদুর পরি, আর সেই অবস্থায় একটা মেয়ে কোনোদিন রোজা রাখতে পারে না। এটা তোমাদের মনে হয় তোমাদের মধ্যে জানা নেই। আর কোনো মানে ঠাকুরের মূর্তি বা কোনো ঠাকুরের, কোনো মানুষের যদি কোনো আঁকা জিনিস, সেটা কিন্তু মুসলিম ধর্মে পরা বারণ আছে। তাই এত কিছুর পরেও তোমরা আমাকে জিজ্ঞেস করছো যে আমি রোজা রাখবো কি না, আর আমার ঘরে ঠাকুর আছে, আমি পুজো করি, সব কিছু করি, এরপরেও কি আমি রোজা রাখতে পারবো? আর সবথেকে বড় হচ্ছে যে মুসলিম ধর্ম হোক হিন্দু ধর্ম হোক, সবার কিন্তু রীতিনীতিটা অনেক আলাদা থাকে। মানে আমরা যে ভগবানকে ডাকি সেই পদ্ধতিটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকে। কারণ হিন্দু ধর্মে আমরা যেভাবে ভগবানকে ডাকি, মুসলিম ধর্মে কিন্তু সম্পূর্ণ আলাদা। যখন তুমি রোজা রাখবে তখন তুমি নেল পালিশ করতে পারবে না, বা কোনো রঙিন মানে টিপ সিঁদুর এইগুলো তুমি পরতে পারবেই না কোনো দিন, যদি প্রপার তুমি মুসলিম ধর্ম পালন করো। তাই এইসব কিছু পরে আমি রোজা রাখতে কোনো দিনই পারবো না। আর আমি কিন্তু সম্মান করি, মুসলিম ধর্মকে সম্মান করি, আর রোজার শুভেচ্ছা তোমাদেরকে আমি জানালাম। কিন্তু আমি যেহেতু এখন হিন্দু ধর্ম পালন করি, ওই জন্যেই আমি কিন্তু রোজা রাখতে পারবো না। আর রোজা আমি বিয়ের পর থেকে কোনো দিনই রাখিনি। আমি এই 7 বছর 8 বছর আমি কিন্তু হিন্দু ধর্মই পালন করি, আর আমার স্বামীর ধর্মই কিন্তু আমি পালন করি। তা তোমরা অনেকে প্রশ্ন করছিলে, তা তোমাদের উত্তরটা আশা করি তোমরা পেয়ে গেছো। আর তোমরা নিজেরাই একবার ভেবে দেখবে যে একবার পুজো করা বা মানে পুজো করা, হিন্দু ধর্ম পালন করার পরে সে রোজা রাখতে পারে কি না, বা সেই অবস্থায় সে রোজা রাখতে পারে কি না, এই সমস্ত তোমরা মানে প্রশ্ন নিজের মনে করবে, বা যদি তোমরা না জানো তোমাদের আশেপাশে যারা আসে তাদেরকে প্রশ্ন করবে, তোমরা উত্তর পেয়ে যাবে। তা আমি যতটুকু জানি এটাই, যে যে ঘরে ঠাকুর থাকে সেই ঘরে কিন্তু রোজা নামাজ এইগুলো পড়াই যায় না, নেল পালিশ পরলে তোমার অজুও হবে না, এরকম নিয়মকানুন আছে। তা নিয়মকানুনেরই পার্থক্য, তাছাড়া কিছুই না। তা আশা করি তোমরা যে প্রশ্নগুলো করেছিলে তার উত্তর পেয়ে গেছো যে আমি রোজা রাখবো কি রাখবো না, অনেক প্রশ্ন। আর একটা প্রশ্ন অনেকেই মানে করছে কদিন ধরে, কদিন ধরে তো আমার কমেন্ট বক্সে পুরো মানে ঝগড়া লেগে গেছে এরকম বলতে পারো। আমি তোমাদেরকে অনেক ভিডিওতে বলেছিলাম যে আমি বাড়ি গিয়েছিলাম, আমার বাড়ি থেকে আমার মা আমার এই জামাটা কিনে দিয়েছিল, সেই জামাটা আমি পরেছিলাম, অনেক এই ধরনের ভিডিও আমি করেছিলাম। তা তোমরা অনেকেই মানে মানে কমেন্ট বক্সে এসে ঝগড়া লাগিয়ে দিয়েছো যে আমি বাড়ি যাইনি, ওটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল, আমি মিথ্যে কথা বলছি, আমি কোনোদিনই বাড়ি যাইনি। তা এই বিষয়ে তোমাদেরকে আমি জানাবো, যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই জানাবো আমি কিভাবে বাড়ি গিয়েছিলাম, আর মানে বাড়ি কদিন ছিলাম, কবার বাড়ি গেছি, আর কিভাবে গেছি, আমি নিজে থেকে গেছি না বাড়ি থেকে আমাকে যেতে বলা হয়েছিল, আর আমার হাজব্যান্ড আমার সঙ্গে গিয়েছিল কি না, সমস্ত প্রশ্ন তোমাদেরকে আমি উত্তর দেবো যদি তোমরা জানতে চাও। আর এই বিষয়ে অনেক দিন ধরে অনেক রকম প্রশ্ন অনেকেই করছে। রিসেন্ট আমার এই জামা পরা ভিডিওটা নিয়ে, তারপরে আরও অনেক পরে মানে অনেক রকম ভিডিও করছে। আর আমি বাড়ি থেকে কি মানে কি কি এনেছি সেটাও অনেকে বলছে যে মিথ্যে কথা বলছে। তা আমি তোমাদেরকে সব বলবো। আর যেহেতু আমার বাড়ির লোক, বাড়ির আশেপাশের লোক আমার ভিডিও দেখে, আমি মিথ্যে কথা বললে মানে মিথ্যে কথা বলতেই পারবো না। তা তোমরা যদি জানতে চাও যে আমার বাড়ি যাওয়ার ব্যাপারটা, বাড়ি গিয়ে কী হয়েছিল, কী ব্যাপার, কতদিন ছিলাম, ওখানে কোনো সমস্যা হয়েছিল কি না, সব কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তা যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের মনে আমাকে নিয়ে আর কোনো প্রশ্ন থাকে সেগুলোও করতে পারো, আর যদি সেগুলো উত্তর দেওয়া সম্ভব হয় অবশ্যই আমি উত্তর দেবো। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।